আগামীকাল দ্বিতীয় রোজায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ১৩টি আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে নেয়, মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাইতে পারবেন। প্রিয় দর্শক, জান্নাতে যাইতে মনে চায়? যদি জান্নাতে যেতে মনে চেয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে ১৩টি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত ইনশাআল্লাহ প্রতিনিয়ত এই আমলগুলো পাঠ করার মতো চেষ্টা করব ও করিবেন ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, এই রমজান মাস এতটাই দামি যে এই রমজান মাসে একটা আমল করলে ৭০ গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, একটা নফল ইবাদতের দাম একটা ফরজের সমান, একটা ফরজ ইবাদতের দাম ৭০টা ফরজের সমান। সুবহানাল্লাহ। তো আমরা আগামীকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ১৩টি আমল করার মতো চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। ১ নাম্বার আমল হলো, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাইলে সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করতে পারেন। কারণ নবীজি বলেন, সূরা ইখলাস এমন দামি একটি সূরা, যেই সূরা যদি তিনবার কেউ পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এছাড়াও কোনো ব্যক্তি যদি সূরা ইখলাসকে ভালোবাসতে পারে মনে প্রাণে, রব্বুল আলামিন এমন খুশি হন যে এই তার প্রতি অনেক খুশি হয়ে যান। নবীজি বলেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, একটু হক আদায় করে নেই, তারপর দ্বিতীয় আমলের কথা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমল করলে কি হবে? নবীজি বলেন, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক কেউ যদি এই আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তর থেকে গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আবু হুরায়রা, দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরে জোরে ঝাঁকি দিলেন। এতে কইরা কিছু গাছের পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, আমি এই যে ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ল, আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি এই চারটি zikir একত্রে করে, যেমনইভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চারটি zikir অবশ্যই করব। আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুক। তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটিও দামি একটি zikir. সেই zikir হলো, নবীজি বলেন, শোনো, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইতে চাও? সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ আমরা পেতে চাই। নবীজি বলেন, যদি তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি পরিমাণে পাঠ করতে পারো, তাহলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা। সাহাবে কেরাম অনেক খুশি হলেন, তারা পড়তে শুরু করলেন। নবীজি বলেন, ও উম্মত, তোমরা যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইতে চাও, তাহলে বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর zikir করিও, তাহলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা দামি আমলগুলো? নবীজি আরও বলেন, কেউ যদি বিপদের মধ্যে পতিত অবস্থায় থাকে, বিপদে পড়ে থাকে, তাহলে সে যেন বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, তাহলে তার সব বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেবেন। দেখেন, বিপদ আপদ দেয় কে? আল্লাহ তাআলা। আবার নেয় কে? সেটাও আল্লাহ তাআলা। বিপদ আপদ দেয় একমাত্র আমাদের গুনাহের কারণে, এই যে প্রতিনিয়ত আমরা কত গুনাহের কাজ করতেছি, যদি আল্লাহ একটা গুনাহের কারণে আমাদেরকে আযাব দিত, তাহলে আমরা এতদিন পর্যন্ত বাইচা থাকতে পারতাম না। আল্লাহর কাছে কিন্তু এই পৃথিবীটার কোনো মূল্য নেই। আল্লাহর কাছে যদি একটা মাছের ডানার পরিমাণ পৃথিবীটার মূল্য থাকতো, তাহলে আল্লাহ কোনো বেঈমানকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না। প্রিয় দর্শক, আল্লাহর কাছে এই পৃথিবীর কোনো মূল্য নেই, সম্পূর্ণ মূল্যহীন একটা পৃথিবী। অথচ এই পৃথিবীটার মূল্য আমাদের কাছে অনেক বেশি। কত এই ঝগড়াঝাটি, জায়গা সম্পদ লইয়া কত কিছু, আহারে একটা বার মাথার মধ্যে আনতে পারেন না যে যদি আজকেই যদি আপনি ইন্তেকাল করেন, এই দেখবেন আধা ঘন্টা এই সাথে সাথে আপনাকে আপনার পরিবারের পরিজনরা বাইরে ফালাইয়া রাখবে। কিছুক্ষণ পর আপনাকে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়ে আসবে, কিচ্ছু লইয়া যাইতে পারবেন না। কাফনের কাপড়ের কিন্তু পকেট নাই যে টাকা পয়সা লইয়া যাইবেন, সেইখানে তো টাকা পয়সার কোনো হিসাব নিকাশ হবে না। তাই সময় থাকতে এখনও বেশি বেশি পরিমাণে মাওলা পাকের zikir করুন। তাই চলুন একটু হক আদায় করে নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তিনবার বলবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করব। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটিও দামি একটি আমল। নবীজি বলেন, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও তাহলে তার মাথার মধ্যে একটু হাত বুলাইও তো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি এটা করি তাহলে আমাদের কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি এই এতিমের মাথায় হাত বুলিয়ে দিতে পারো তাহলে তার হাতের নিচে যতগুলো পরিমাণ চুল পড়বে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমল নামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে যখনই এতিমকে কাছে পাইব, একটু মাথাটা হাতের মধ্যে, এই কি বলি, হাতটা মাথার মধ্যে বুলিয়ে দিব। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার আমল হলো, নবীজি বলেন, তোমরা কি বেশি বেশি পরিমাণে এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি zikir করতে পারো না? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পড়লে কি হবে? নবীজি বলেন, যদি দুনিয়াতে কেউ 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রত্যহ প্রতিদিন, তাহলে হাসরের ময়দানে তার আমলের দাম সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা ইনশাআল্লাহ প্রতিনিয়ত সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করার মতো চেষ্টা করব। আর ওই কথাটাও মাথায় রাখব যে রমাদান মাসে একটা নেকের সওয়াব 70 গুণ বেশি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি বলেন সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম বললেন, এটা পড়লে কি হবে নবী? নবীজি বলেন, সমগ্র সৃষ্টি জগতের উপর যেই সকল সৃষ্টি জগতের উপরে সূর্য উদিত হয়, সব কিছুর চাইতে দামি হলো এই সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরাম পড়া শুরু করলেন। তাই আসুন একটু হক আদায় করে নেই। তিনবার বলবো, আপনারাও বলুন, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। এই যে বললাম, না বললে তো আল্লাহ তাআলা রোজ হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন, তুমি মানুষকে আমলের কথাগুলো বলেছ, তুমি কি করেছ? তখন তো আমাকে অবশ্যই গ্রেফতার পরোয়ানা জারি করা হবে। তাই একটু হক আদায় করে নিলাম, পরবর্তীতে ইনশাআল্লাহ পাঠ করার মতো চেষ্টা করিব ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এক ফরজ থেকে পইরা অন্য ফরজ পর্যন্ত অপেক্ষা করে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে তার নামে সুনাম করতে থাকেন, আকাশের সব দরজাগুলো খুলে দেওয়া হয়। সে তখন যা দোয়া করে তাই আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন, আমরা নামাজ পড়লাম, নামাজ পড়া যে যার মতো কাজে চইলা গেল। কিছু মানুষ মসজিদে বসা ছিল। যে এই হাদিসটি বলেছেন সে বলে, আমিও মসজিদে বসা ছিলাম। এমতো অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি আমাদের কাছে আইসা তিনি হামাগুড়ি দিয়ে বসলেন এবং তিনি খুব ক্লান্ত হয়ে গেছেন এমন বোঝা যাচ্ছে। তিনি বলতেছেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের জন্য সুসংবাদ হলো, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি এক ফরজ নামাজ পড়িয়া অন্য ফরজ পর্যন্ত অপেক্ষা করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেন। সে তখন যা দোয়া করে তাই দোয়া কবুল করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং তার গুনাহগুলো আল্লাহ তাআলার ফেরেশতারা ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রমাদান মাসে একটু কাজ কমিয়ে করব ইনশাআল্লাহ। বেশি বেশি এই এক ফরজ নামাজ পইরা আরেক ফরজ পর্যন্ত অপেক্ষা করব। যেমন যদি আমরা কাজ করি এই সকাল থেকে জোহর পর্যন্ত, জোহর থেকে আমরা কিন্তু আসর পর্যন্ত কিন্তু একটু অবসরই থাকি, আমরা একটু অপেক্ষা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন নেকের ভাগিদার করবেন ইনশাআল্লাহ। তারপরের সপ্তম নাম্বার আমল হলো বেশি বেশি বলা সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন এবং রব্বুল আলামিন ওই বান্দাবান্দিকে লইয়া ফেরেশতাদের কাছে প্রশংসা করতে থাকেন। সুবহানাল্লাহ বলতে থাকেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার বান্দাবান্দি বলতেছে আমি নাকি পূত পবিত্র। যাও ফেরেশতারা, আমি তোমাদেরকে সাক্ষী রাখিয়া তাকেও পূত পবিত্র বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে আমলের কথা বলবো, অর্থাৎ অষ্টম নাম্বার আমল, যখন বাড়িতে প্রবেশ করবেন, ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ও সূরাতুল ইখলাস পাঠ করবেন। এতে কইরা আমাদের ঘর থেকে অবশ্যই দারিদ্রতা দূর হয়ে যাবে। নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরে অনেক দারিদ্র, আমি অনেক অভাবে ভুগছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও, সূরাতুল ইখলাস পাঠ করিও, দেখবে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত আমলটি করল। কিছুদিন পরে দেখা গেল যে তার আর কোনো দারিদ্রতা রইল না। নবম নাম্বার আমল হলো প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করা। নবীজির প্রিয় সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি মৃত্যুর পর সাথে সাথেই জান্নাতে চলে যেতে পারবে। শুধু একটা বাধাই আছে জান্নাতে যাওয়ার, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই জান্নাতে চলে যেতে পারবে। প্রিয় দর্শক, যদি চান জান্নাতে যেতে, প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবেন ইনশাআল্লাহ। চলুন হকটা আদায় করে নেই। সেটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরের যে আমলের কথা বলবো, নবম নাম্বার আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ zikir করা। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে বৈশা লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, আরশের নিকট একটি নূরের খাম্বা রয়েছে, সেই খাম্বাটুকু জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ বলতে থাকেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? চুপ করো, কেঁপো না। তখন খুঁটি বলতে থাকে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি ওই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠকারীকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। তখন আল্লাহ বলেন, ও খুঁটি, যাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাইকা বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যারা দুনিয়ায় বাইচা থাকা অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দশম নাম্বার আমল হলো বেশি বেশি আলহামদুলিল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বেশি বেশি আলহামদুলিল্লাহ zikir অবশ্যই করব ইনশাআল্লাহ। 11 নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, দুইটা জিনিসের হেফাজত করো, আমি নবী তোমাদেরকে লইয়া জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। নবীজি বলেন, দুই ঠোঁটের মাঝখানে জিহ্বার হেফাজত, দুই রানের মাঝখানে লজ্জাস্থানের হেফাজত করো, আমি নবী কথা দিলাম জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। 12 নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। যে ব্যক্তি এটা বলে তার জন্য আল্লাহ তাআলার জান্নাত অবধারিত হয়ে যায় ইনশাআল্লাহ। বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সর্বশেষ নাম্বার আমল হলো বেশি বেশি পরিমাণে বলা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বলেন, এইটার দ্বারা দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন কোনো দোয়াই খালি হাতে ফিরান না। প্রিয় দর্শক, আশা করছি।